সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সামনে বয়ান পেশ করিবেন গণ্যমান্য জঘন্য ব্যক্তি, সারা দেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, মানে গুণে নষ্ট বক্তা। তিনি আর কেউ নয়, এলাকার লুচ্চা ও জুতার বাড়ি খাওয়া বক্তা কুন্নেহারির আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
কুন্নেহারির আগমন।
শালার পুতরা, এই শালার পুতরা, স্লোগান বন্ধ কর, শালার পুতরা। মানসা মনে মন্দ করলে কয় হ, মানসা মনে খারাপ করলে কয় হ। তুমি দিচ্ছ দাও শালার পুত, শালার পুত আইসে আমাদের বন্ধ করে ভালো আর শালার পুত। তুমি শালার পুত বই রয়েছো কেন? উড়া আমরা কারো করার রেখে হ্যাঁ বই।
করেন করেন, আপনি বয়ান করেন। দাঁড়ান।
এই পোলাবান জিকির ধর, রেডি।
এই কুন্নেহারির আগমন।
শালার পুত বন্ধ কর স্লোগান, শালার পুত স্লোগান সুদাও শালার পুত। নিশি রাইতে আয় বন্ধু কোল বনে গো। শালার পুতেরা উঠ, শালার পুত জিকির বন্ধ কর। শালার পুতেরা একটু বেল জিকির কইছি না, শেখায় দিছে একবারে শালার পুতেরা। বয়ান হুনো লাগবে না?
অবশ্যই অবশ্যই।
কি বলবো ভাইয়েরা গো, আমারে কয় আমি নাকি ভন্ড পীর গো। কোন এই বাংলাদেশে এই কথা কি চলে?
না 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 না।
আরেক শালার পুতেরা কয় আমি নাকি এ ও এমনি জিকির করি। যে শালার পুতে প্রমাণ দিতে পারবো আমি বাংলাদেশ ছেড়ে যাই মুগা।
No, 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 no.
আমি আল্লাহর কাছে বিচার দিলাম, এই অত্যাচারে বিচার আল্লাহ করব, বলেন ঠিক কিনা?
হুজুর সব গেছে গা।